নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। 2025-এ রামনবমী কবে পড়েছে, তিথি তারিখ থেকে পুজোর শুভ সময় আসুন জেনে নেওয়া যাক। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা ভিডিওটাকে পুরো দেখুন। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। 2025 সালে রামনবমীর তিথি কবে পড়েছে দেখে নিন পঞ্জিকা মতে। 2025 সালের রামনবমী তিথি নিয়েই অনেকের কৌতূহল রয়েছে। দেখা যাক চলতি বছরে কবে পড়েছে এই রামনবমী উৎসব। হিন্দু শাস্ত্র মতে তিথি অনুসারে চৈত্র মাসের শুক্লপক্ষে পালিত হয় রামনবমী উৎসব। মনে করা হয় এমন দিনে শ্রীরামের জন্ম হয়েছিল অযোধ্যায়। প্রসঙ্গত শ্রী বিষ্ণুর সপ্তম অবতার হিসাবে শ্রীরামচন্দ্রকে পূজা করা হয়। তার জন্মতিথি উপলক্ষে অযোধ্যা সহ দেশের নানান প্রান্তে পালিত হয় রামনবমী উৎসব। চলতি বছর রামনবমী উৎসব পালিত হবে, দেখে নেওয়া যাক 2025-এ রামনবমী কবে। রামনবমী তিথি 2025 সালে 6 এপ্রিল পালিত হবে। তবে বন্ধুরা, রামনবমী তিথি পড়ে যাচ্ছে 5ই এপ্রিল থেকে। এই দিকে শুরু হচ্ছে নবরাত্রি উৎসব, তার মাঝে রামনবমী উৎসব পালিত হতে চলেছে 6 এপ্রিল 2025-এ। রামনবমী উৎসবের তিথি 5ই এপ্রিল সন্ধ্যা 7টা বেজে 26 মিনিট থেকে শুরু হবে। এর মধ্যে মধ্যাহ্ন মুহূর্ত হল পুজোর সবচেয়ে শুভ সময়। দেখা যাক কখন থেকে রামনবমী পুজোর সবচেয়ে শুভ সময় শুরু হচ্ছে, কি কি শুভ যোগ এবারে রামনবমীতে রয়েছে তা দেখে নেওয়া যাক। রামনবমী পুজোর শুভ মুহূর্ত 2025 সালের রামনবমী পুজোর জন্য সবচেয়ে শুভ মুহূর্ত হল মধ্যাহ্ন মুহূর্ত।
এই মুহূর্ত শুরু হবে বেলা 11টা বেজে 8 মিনিট থেকে, আর তিথি শেষ হবে ঠিক 1টা বেজে 39 মিনিটে। এই সময়ের মধ্যে পুজোর শুভ এই সময়কাল চলবে 2 ঘন্টা 31 মিনিট পর্যন্ত। আপনারা যারা যারা রামনবমী পূজা বাড়িতে করতে চান, অবশ্যই এই মধ্যাহ্ন মুহূর্তে বেলা 11টা থেকে শুরু হচ্ছে আর তিথি সমাপ্ত হচ্ছে 1টা পর্যন্ত, অর্থাৎ আপনাদের হাতে 2 ঘন্টা 31 মিনিট থাকবে। তার মধ্যে অবশ্যই চেষ্টা করবেন পূজা সম্পূর্ণ করার। বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক রামনবমীতে শুভযোগ কী কী রয়েছে। 2025 সালের রামনবমীতে শুভযোগ রয়েছে ঠিক তিনটি। একটি হলো রবি পুষ্যযোগ, এটি হলো রবি যোগ, আর অপরটি হলো সর্বার্থ সিদ্ধি যোগ। এদিকে 6 এপ্রিল 2025 সালের তিথিতে মনে করা হয় অভুজ মুহূর্ত। এই সময় কোনো শুভ কাজ শুরু করা ভালো বলে বিশ্বাস করা হয়। বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক রামনবমীতে রাম পূজার বিশেষ উপায়। রামনবমী তিথিতে রামের আশীর্বাদ পাওয়ার জন্য উপবাস করে রামচরিতমানসের পূজা করুন। পাশাপাশি ঠাকুর ঘরে রাম দরবার অর্থাৎ রাম, লক্ষ্মণ, সীতা ও হনুমানের ছবি অবশ্যই স্থাপন করুন। 2 নম্বর, লাল রঙের কালি দিয়ে কমপক্ষে 108 বার রাম নাম অথবা সীতারাম লিখুন। এই তিথিতে রামের নামের মালা তৈরি করে বজরংবলীকে পারলে দারুণ সুফল পাবেন। যদি পড়াতে পারেন তবেই সুফল মিলবে। এই তিথিতে চৈত্র নবরাত্রির দুর্গাপূজাও করা হয়ে থাকে, তাই অবশ্যই সিদ্ধিদাত্রীর উপাসনা করবেন। কুমারী কন্যাদের ভোজন করান। দরিদ্র ও অসহায় সামর্থ্য অনুযায়ী দান এবং আপনারা পারলে সাহায্য করতে পারেন। বন্ধুরা, এই রামনবমীর দিনে রামায়ণের বর্ণিত রাম জন্মকথা পাঠ শ্রবণ করলে সুফল পাওয়া যায়। যখন আপনাদের পূজা হবে ঠিক তখনই আপনারা কিন্তু অবশ্যই এই রামনবমীর রামায়ণের বর্ণিত রাম জন্মকথা পাঠ করবেন। বন্ধুরা, এছাড়াও এই তিথিতে রাম ভক্তরা অখণ্ড রামায়ণ পাঠ করে থাকেন।
রামের মূর্তিকে শুদ্ধ গঙ্গার জল দিয়ে স্নান করিয়ে নতুন বস্ত্র ও অলঙ্কারে সজ্জিত করে। এছাড়াও পঞ্চপ্রচার অথবা বন্ধুরা পূজা করা হয় ষোড়শোপচারের। দুধ, দই, ঘি, মধু, চিনি মিশিয়ে পঞ্চামৃত ভোগ নিবেদন করা হয়। রামের পুজোয় ভজন কীর্তন করার পর ভক্তদের মধ্যে প্রসাদ বিতরণ করা অবশ্যই উচিত। এরপর উপবাস ভঙ্গ করবেন। স্বাস্থ্যমতে বিশেষ এক নিয়মে রামের পূজা করলে সমস্ত দুঃখ কষ্ট দারিদ্রতা দূর হয়ে থাকে। এছাড়াও বন্ধুরা, আপনারা পারলে এই দিন অর্থাৎ এই রামনবমীর দিনে কিছু ভালো কাজ করার চেষ্টা করবেন। যদি কোনো অসহায় মানুষ আপনাদের বাড়িতে আসে, তাদেরকে পেট ভরে খাওয়াতে পারেন বা কিছু দান করে তাদেরকে সাহায্য করতে পারেন। এতে অবশ্যই আপনাদের ভালো হবে। তার সাথে সাথে বন্ধুরা, আপনারা কিছু কুমারী মেয়ে অর্থাৎ কিছু ছোট বাচ্চা মেয়েকে আপনারা কিছু না কিছু খাওয়াতে পারেন বা দিতে পারেন। এর ফলে হবে আপনাদের অবশ্যই উন্নতি। বন্ধুরা, এই দিন অর্থাৎ এই রামনবমীর দিনে কিন্তু কারোর সঙ্গে ঝগড়া ঝামেলা বিবাদ করা একেবারেই উচিত নয়। তাই আপনারা অবশ্যই চেষ্টা করবেন সবার সঙ্গে মিলেমিশে থাকার, সবাইকে ভালোবাসার। তবেই কিন্তু আপনাদের উপরে ভগবান রামের আশীর্বাদ অবশ্যই পড়বে। এই রামনবমীর দিনে অবশ্যই চেষ্টা করবেন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার। এই দিন বেশিক্ষণ ঘুমানো একেবারেই উচিত নয়, তাই যতটা পারবেন তাড়াতাড়ি ওঠার চেষ্টা করবেন এবং এই দিন বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্নতা করে রাখবেন, তবেই কিন্তু আপনাদের ভালো হবে। এই দিন যদি মনে করেন বাড়িঘর যদি অগোছালো বা নোংরা করে রাখেন, তাহলে কিন্তু আপনাদের বাড়িতে অশুভ শক্তি বিরাজ করবে, যার ফলে ঘরের উন্নতি কমে যাবে। আপনারা হয়তো অনেক ইনকাম করবেন, কিন্তু সেই ইনকাম বেশি দিন থাকবে না, নানানভাবে টাকা বেরিয়ে যেতেই থাকবে। তাই আপনারা ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন। বন্ধুরা, এই দিন পারলে প্রত্যেকটা ঘরে আপনারা ভালো করে গঙ্গার জল ছিটিয়ে ঘরগুলোকে একেবারে শুদ্ধ পরিষ্কার পরিচ্ছন্ন করবেন।
যদি মনে করেন যে আপনাদের বাড়িতে হয়তো এই রামনবমী আপনারা পূজা করতে পারবেন না, সেক্ষেত্রে আপনারা যে কোনো রামের মন্দিরে গিয়ে ভালো করে পূজা করে আসতে পারেন। ফুলের মালা সহকারে প্রদীপ জ্বেলে যে কোনো রাম ঠাকুরের মন্দিরে আপনারা পূজা করবেন। এই কাজটি করলেও আপনাদের অবশ্যই ভালো হবে। আর যদি মনে করেন বাড়িতে পূজা করবেন কিন্তু বিগ্রহ নেই, সেক্ষেত্রে ভগবান অর্থাৎ প্রভু শ্রী রামের একটি ফটো নিয়ে আসবেন, এরপর নিয়ম মেনে বাড়িতে পূজা করবেন। বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। আশা করছি ভিডিওতে আপনারা পুরোটা
বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাতে চাই অনেক অনেক ধন্যবাদ। হরে কৃষ্ণ, রাধে রাধে।